আসসালামু আলাইকুম ইবরুয়ান আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আপনাদের প্রিয় জুবাইর সাহেব আছে আর আজকে জুবাইর ভাই অত্যন্ত কাজের একটা প্রোডাক্ট দেখাবে এই একটা জিনিস কতটা জরুরি যেটা মানে বলে বোঝানোর না কত ধরনের অ্যাক্সিডেন্টের হাত থেকে যে এটা বাঁচায় কত মানুষের হাত পা ভাঙার হাত থেকে যে এটা বাঁচায় সেটা যার যার ফ্যামিলিতে মইচঙ্গা থেকে পড়ে গিয়ে কারো হাত পা ফ্র্যাকচার হয়েছে তারাই জানে যে এটার মূল্য কতটা সো এই অত্যন্ত কাজের একটা ল্যাডার যেটা এসকেবির পিওর এস এসের এটার কোয়ালিটি এবং বিস্তারিত আমরা যুগার ভাইয়ের কাছ থেকে জানবো আর পাশে তো ঠিকানা আছেই থাকবে ওটা থেকে দেখে শুনে বুঝে আসতে পারবেন আর যারা অনলাইনে কিনবেন তারা যোগাযোগ করবেন

কথা বলে কাস্টমারের থেকে আপডেট নিয়ে নেওয়ার পর কোম্পানির সাথে কথা বলছি বলে দেখেন আমরা এখন এটা গলায় মানে ঝালাই দিয়ে আনছি এটা ঠিক আছে এবং পায়াগুলো কি হয় সবাই প্লেট সমস্যা আবার এই যে এই মইটা কিন্তু শীতটাকে আমরা এখানে জ্বালাই করছি দেন শিখ জ্বালাই করার পরে যে প্লেটটা আছে আমরা প্লেট আবার কি করছি আলোচনা জ্বালাই দিয়েছি আপু যাতে এতটাই হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে আপনার অ্যালমোনিয়াম মই কিনেন বাজার পরে কি হয়

ফিট বাড়িতে একটা মই পাঠাইতে লাগে কেন বাড়িতে আপনার পুরুষ নাই আপনারা বাসার ভাবিরা আছে মা বোনরা কাজ করতে হয় সেজন্য একটা বয়স্ক মানুষ আছে মই কিন্তু খুবই কাজের এই জিনিসটা আর মইটা আবার এখানে আবার একটু রাবার গ্রিপ দেওয়া আছে পিঠে ব্যথা বসবেন পিঠে ব্যথা লাগবে না আর এটা সম্পূর্ণ ইশ্চেডিসি নন ম্যাগনেটিক একটা বই ডেলিভারি মরেটা বাসায় নিয়ে যাবে যে হোম ডেলিভারি ফ্রি আছে আমাদের হ্যাঁ একটা কগমেন্ট করা লাগবে না ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং আপনি বাসাে নেওয়ার পর চুমুক লাগে চেক করে নেবেন সম্পূর্ণ এসএসআর কিনা ভাই আবার দেখেন এখানে প্রত্যেকটা ধাপে রাবারের গ্রিপ দেওয়া আছে রাবারের

এই মইগুলো আপনি ইনশাআল্লাহ সারা জীবন ইউজ করবেন এরকম আছে না ওই যে নানু একটা জিনিস কিনা হয়ে গেছে আমার মা ইউজ করতেছে আমার বউ এসে ইউজ করতেছে এরকম একটা যুগের পর যুগ বংশ পরম্পরা আছে তো एक्चुअली এটা নিয়ে বাড়তি বলার কিছু নাই আমি বাড়তি বলার থেকে আপনি একটা জিনিস কিনেন কেনার পরে আপনি আমাদেরকে বলেন যে এটা কোয়ালিটি কি রকম গুণগত মান কি রকম আর তবে এসএস এর কারণে অনেক ভারী হবে তা কিন্তু না এসএস দিয়ে বানানো আছে কিন্তু হ্যান্ডি আছে যাতে আপনার মা বোনরা মানে ধরার সিস্টেমটা এমন

একটা অগ্রিম পেমেন্ট করা লাগবে না আপনি আপনার নাম ফোন নাম্বার থানা জায়গাগুলো লিখে পাঠা দেবেন আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি আপনার বাসায় পেয়ে যাবেন প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে টাকা করে দেবেন ইনশাআল্লাহ আসসালামালিকুম আহমতুল্লাহি আবার কথা